নতুন যেগুলো আসছে,
প্রথমেই তো একটা লাক্সারিয়াস টাইলস দেখতেছি ভাই।
এটা হালকা ব্লু এর মধ্যে আপনার গ্রে শেড।
হ্যাঁ
অনেকেই চায় মার্বেল শেডের মধ্যে ব্লু কালার, ব্লুর মধ্যে গ্রে কালার, এটা দুইটা কম্বিনেশন একসাথে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে ডিভাইন সিরিজ।
এখন একটা, হ্যাঁ
এই ডিভাইন সিরিজ ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে আপনার 185 টাকা রেট, এখান থেকে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা।
এটাও ডিভাইন সিরিজ, এটাও ডিভাইন সিরিজ।
ওরে, এইটাও তো সেই, মনে হচ্ছে শিলা পাথর বসায় রাখছে।
হ্যাঁ, এটার এগুলার পরে আসছে এগুলা, এটা আসছে আজকে এক মাস।
হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আপনার ব্লুর মধ্যে ব্ল্যাক, তারপরে অ্যাশ, খয়েরি, বিভিন্ন কালার এটার মধ্যে আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, কাটা যায় প্রত্যেকটাতে সিঁড়ি কর।
প্রত্যেকটাতে সিঁড়ি করা যাবে, বিশেষ করে ডুপ্লেক্সে তো সবাই এখন এগুলা নিচ্ছে।
আমাদেরকে একটু নমুনা দেখাইতে পারবেন নাকি?
আর এদিকে নমুনা আপনি দেখেন, আমরা এখানে জাস্ট একটা ডেমো করে রাখছি।
এই যে,
এই টাইলসগুলা আপনি দেখেন, এটা হচ্ছে আমরা যদিও 8 48 করে রাখছি, এগুলাকে আপনার সিঁড়ির সাইজ অনুযায়ী কেটে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির সাইজে দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ডিলার পয়েন্ট থেকে যারা নাকি টাইলস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। এই মুহূর্তে আমি অবস্থান করছি সিরামিক ট্রেডের শোরুমে। শেলটেক কোম্পানির বেশ কিছু 24-48 টাইলস আজকে আপনাদেরকে দেখাবো। আমার সাথে আছে বাবু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আচ্ছা ভাই, ঈদের নাকি অফার আছে, কি অফার দিবেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। যে Eid offer, special Eid offer, special Eid offer আজকে দেখাবো হচ্ছে আপনাদের জন্য 24 48 সাইজ নতুন যেগুলো আসছে।
Special Eid offer. কোন সাইজটা দেখবো ভাই? প্রথমেই তো একটা লাক্সারিয়াস টাইলস দেখতেছি ভাই।
এটা হালকা ব্লু এর মধ্যে আপনার গ্রে শেড।
হ্যাঁ
অনেকেই চায় মার্বেল শেডের মধ্যে ব্লু কালার, ব্লুর মধ্যে গ্রে কালার, এটা দুইটা কম্বিনেশন একসাথে করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
দুইটা টাইলসে মানে মনে হচ্ছে দুইটা কালারই একসাথে আছে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এই টাইলসটা আমাদের একেবারেই নতুন, সেটা আপনার স্পেশাল অফার অনুযায়ী আজকে এখন বর্তমান যে রেটটা চলতেছে, রেট হচ্ছে 180 টাকা, সেখান থেকে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট করে দেব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 10% ডিসকাউন্ট, তাহলে কত আসবে?
10% ডিসকাউন্ট করলে আপনার মোটামুটি 60-62 টাকার মতো চলে আসে, 60 62 65 এরকম চলে আসে।
60-62 টাকার মধ্যে আসবে। যাই হোক, 180 টাকা থেকে 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট করব
দেখেন এই যে ঈদ অফার, এটা ঈদের পরে কিন্তু আর পাবেন না, ঠিক আছে?
না, ঈদের পরে আর এই অফারটা থাকছে না।
এইটা আর থাকবে না।
এটা হচ্ছে উডেন টেক্সচারের মধ্যে light colour, light wooden, লাইট উডেনের মধ্যে আপনার বিভিন্ন ধরনের শেড মিক্স করা আছে।
light colour, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শুকনো কাঠ যেটা বলে।
দেখেন একদম অ্যাকুরেট শুকনো কাঠ, মানে আপনার কাঠটাকে কাটার পর যে কালারটা আসে সেই কালারটা।
হ্যাঁ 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 হ্যাঁ, জি,
এটা হচ্ছে একটা কাঠের ফাইবার, প্রত্যেকটা কাঠের ফাইবার, কাঠের রোয়াগুলা যেরকম দেখা যায় এরকম রোয়া রোয়া আছে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
এটা অনেকেই পলিশ চান, এতদিন আপনারা ম্যাট করছি, উডেনের মধ্যে ম্যাট ছিল, এখন আমাদের পলিশ আসছে।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, এটাও কি 180?
এটা হচ্ছে একটা, হ্যাঁ সবই মানে মোটামুটি এখন যা দেখাচ্ছি সেগুলো থেকে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
জি, 10% ডিসকাউন্ট।
আচ্ছা, এখন একটা, হ্যাঁ
এটা হচ্ছে ডিভাইন সিরিজ। এই ডিভাইন সিরিজ ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে আপনার 185 টাকা রেট, এখান থেকে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা, 185 থেকে 10% ডিসকাউন্ট। ওকে,
আর এটাও আপনার কাঠ ডার্ক, এটা হচ্ছে আপনার একটা খয়েরি কালারের মধ্যে, হালকা খয়েরি কালারের মধ্যে, একদম ফুল খয়েরি না কিন্তু, ফুল খয়েরি কালার না, এটা আপনার কাঠ মেহগনি কাঠের মানে আঁশটার মতো এরকম একটা কাঠ।
এটা ডার্ক, হুম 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 হুম, রাইট রাইট, আঁশটা, হ্যাঁ,
আর এটা আবার আপনি আরেকটা কাঠ বলতে পারেন, লোহা কাঠ যেটা বলি আমরা, লোহা কাঠের মতো ওই রকম না, শিল করে না, ঠিক আপনার লোহা কাঠটাই ফেভার করে এরকম।
লোহা কাঠ, লোহা কাঠ বা শিলকুড়ই কাঠ এরকম। হ্যাঁ হ্যাঁ,
এই কালারটা, এই টেক্সচারটা খুব সুন্দর।
দেখেন, রাইট।
এই টেক্সচারটা আর ওই টেক্সচারটা মোটামুটি কাছাকাছি, লাইট এবং ডিপ মোটামুটি কাছাকাছি।
এই যে এইটা, হ্যাঁ, এটা লাইট আর এটা হচ্ছে ডিপ, একই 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 টেক্সচার, কালারটা ভিন্ন।
হ্যাঁ, মানে ধরেন একই কালার, একই টেক্সচার এক, শুধু কালারটা ভিন্ন, কালারটা ভিন্ন করা হয়েছে।
এইটা একটা কালার আর এটা একটা কালার। জি আচ্ছা।
এদিকে দেখেন, এটাও ডিভাইন সিরিজ, এটাও ডিভাইন সিরিজ।
ওরে, এইটাও তো সেই, মনে হচ্ছে শিলা পাথর বসায় রাখছে।
হ্যাঁ, এটার এগুলার পরে আসছে এগুলা, এটা আসছে আজকে এক মাসের মতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস। হুম হুম,
আর এগুলা কিন্তু খুব ভালো চাহিদা, অনেকে চাচ্ছে।
অনেক চাহিদা। হ্যাঁ হ্যাঁ,
আপনার গ্রানাইটের পরিবর্তে যারা কিচেন স্ল্যাবে ব্যবহার করতে চান, ওরা এই জিনিসটা ব্যবহার করতে পারে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলা সাধারণত লিফটের সামনে দিয়ে যারা ব্যবহার করে, অনেকেই দেয়, ব্যবহার করে।
লিফটের সামনে দেন, লিফটের সামনে অনেকেই দেয়, অনেকে দিচ্ছে এখন, কারণ লিফটের সামনেও খুব সুন্দর লাগে।
জি, অনেক অনেক ভালো লাগে।
আবার এগুলা দিয়ে আপনার সিঁড়ি আমরা কাস্টমাইজ করে সিঁড়ি দিচ্ছি।
সিঁড়িও করেন কাস্টমাইজ করে, রাইট, যারা ডুপ্লেক্স বাড়ি করে।
হ্যাঁ, সিঁড়ি কাস্টমাইজ করে সিঁড়ি করতেছি। সেটা আপনার তিনটা সাইজ হয়, আপনি 10.5 নিতে পারেন, 10 নিতে পারেন, 12 নিতে পারেন।
হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, ওই সবই কিন্তু 48 হবে।
আচ্ছা, সিঁড়ি এগুলো কি কেটে দিতে পারেন আপনারা?
আমরা সিঁড়ি তৈরি করে দিই, এই টাইলসটাকে কেটে সিঁড়ি কাস্টমাইজ করে তৈরি করে দিই।
সিঁড়ি তৈরি করে দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর গ্রুপিং বা পাঞ্চিং প্লাস কাটিং একটা চার্জ আছে, সেই চার্জটা অ্যাড হয়।
জি জি, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের যে ডিসকাউন্ট প্রাইসের পর যে রেটটা হবে সেই রেটের সাথে আপনার আরও 22 টাকা প্লাস হবে।
প্লাস হবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
দেখেন 24 48, আজকে আমরা দেখাচ্ছি হচ্ছে শেলটেক কোম্পানির টাইলস।
এটাও ব্ল্যাক টাইলস, ব্ল্যাকের মধ্যে একদম জেড ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে আপনার একটা শেড, জেড ব্ল্যাকের মধ্যে আপনার শেড আছে।
হুম, জেড ব্ল্যাক। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটাও কিন্তু আপনার ব্লুর মধ্যে ব্ল্যাক, তারপরে অ্যাশ, খয়েরি, বিভিন্ন কালার এটার মধ্যে আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এটাও কিন্তু খুব সুন্দর একটা টাইলস, সুন্দর একটা টাইলস।
সুন্দর। হ্যাঁ, এটাও সুন্দর। হুম,
এটা দেখেন স্টার, নাইট স্টার, এটাকে আমি বলি নাইট স্টার।
স্টার, রাইট, নাইট স্টার।
আপনি দেখেন দূর থেকে মনে হবে মানে আপনার বিশেষ করে রাতের আধারে যেরকম তারাটা ফুটে থাকে, ঠিক নাইট স্টার।
হ্যাঁ, তারা তারা তারাগুলো জল জল করে এরকম, নাইট স্টার। হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ,
এদিকে আরেকটা আছে জেড ব্ল্যাক, এটা কিন্তু জেড ব্ল্যাক, এটা ওইটার মতোই জেড ব্ল্যাক, এটা শেডটা একটু ভিন্ন।
আচ্ছা,
এটা হচ্ছে বার্মন সিরিজ, এটা বার্মন সিরিজ মার্বেল, এটাকে আপনি গ্রানাইট বলবেন না, মার্বেল।
এই যে মার্বেলের না? হ্যাঁ, মার্বেল। হ্যাঁ
মার্বেল, এইটা মার্বেল শেডটার এটা রেট পড়বে হচ্ছে আমাদের যা 180 টাকা রেট আছে, সেখান থেকে 10% ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর আপনারা অনেকে চান বড় টাইলসের ক্ষেত্রে, বড় টাইলস সব টাইলসের ক্ষেত্রে অনেকে বলেন ভাই বি গ্রেড আছে কিনা।
জি, হ্যাঁ, জি জি জি,
আমরা শুধু কাস্টমারদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমাদের এখানে বি গ্রেডের কোনো সুযোগই নেই, আমরা বি গ্রেড বিক্রি করতে পারি না বা বি গ্রেড বিক্রি করিও না।
রাইট। হুম হুম, Dhaka সিটিতে কোথাও বি গ্রেড নাই, সি গ্রেড নাই।
না। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটা নির্ধারিত যে সম্মান আছে, বুঝছেন, আমাদের কিন্তু আমরা একটা প্রত্যেকটা কাস্টমারদেরকেই আমরা একটা জিনিস কি, আমরা সার্ভিসটা সবসময় ভালো রাখার চেষ্টা করি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
বিজনেসের মূল হাতের হচ্ছে সার্ভিস, আর সেই সার্ভিসের ক্ষেত্রে আমরা কোনো প্রকার গাফলতি করি না।
হুম হুম হুম
আর সেই ক্ষেত্রে আমার এটাই অনুরোধ, যারা টাইলস নেবেন, দেশে হোক দেশের বাইরে হোক, যারা আমাদেরকে নক করেন, তাদেরকে আমার একটা অনুরোধ, আমাদের কাছে বি গ্রেড চায়েন না, কারণ আমাদের এখানে বি গ্রেডের কোনো সুযোগ নেই, আমরা বি গ্রেড বিক্রি করি না।
হুম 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 হুম, সুযোগ নেই, রাইট।
এদিকে দেখেন আরেকটা, এটা আগেও আপনাকে দেখাইছিলাম, এটার মধ্যে একটা খুব সুন্দর পিন ডট আছে, যে জিনিসটা আপনার দূরে গেলে পরে, তবে হাতে স্পর্শ করলে এটা বোঝা যায় না।
আমরা দেখছিলাম, হ্যাঁ রাইট, এই যে বোঝা যায়।
আর এগুলা কিন্তু আপনার ডিভাইন সিরিজটা হচ্ছে আমাদের সুপার গ্লোজি tiles.
আচ্ছা আচ্ছা,
ডিভাইন সিরিজটা সুপার গ্লোজি tiles, অন্য অন্য টাইলসের চাইতে এইগুলার গ্লেজ অনেক বেশি, যে কারণে আপনি যদি কিচেন স্ল্যাবে ব্যবহার করেন, ওই স্ল্যাবটা সবসময় পরিষ্কার করতে খুব ভালো লাগবে, খুব ভালোভাবে পরিষ্কার হয়।
অনেক বেশি। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, জি,
এটা হচ্ছে বারবন সিরিজ, এটার তিনটা সাইজ আছে, তিনটা সাইজ, একটা হচ্ছে 32 32, একটা হচ্ছে 24 24, আর একটা 24 48।
আচ্ছা, তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ, 24 48, তিনটা সাইজে পাওয়া যায়।
হ্যাঁ, এটাও মার্বেল শেড, এটার মধ্যে আপনার তিনটা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনি কিচেন স্ল্যাপে, লিফটের সামনে, মেন রুমে এগুলো ব্যবহার করতে পারেন।
জি, হুম, ব্যবহার করতে পারবে।
এটাও আরেকটা ব্ল্যাক, জেড ব্ল্যাকের মধ্যে শেড, এটা হচ্ছে টোটাল স্ট্রেট শেড, straight shade.
হ্যাঁ, আচ্ছা,
এই শেডটা কিন্তু আপনার রানিং হবে, হ্যাঁ সরি র্যান্ডম হবে,
রানিং হবে, র্যান্ডম হবে। আচ্ছা আচ্ছা, তো এগুলোর মধ্যে আপনি বললেন যে সিঁড়ির কাটা যায়, প্রত্যেকটাতে সিঁড়ি কর, আমাদেরকে একটু নমুনা দেখাইতে পারবেন নাকি?
প্রত্যেকটাতে সিঁড়ি করা যাবে, বিশেষ করে ডুপ্লেক্সে তো সবাই এখন এগুলো নিচ্ছে। আর এদিকে নমুনা আপনি দেখেন, আমরা এখানে জাস্ট একটা ডেমো করে রাখছি।
এই যে,
এই টাইলসগুলা আপনি দেখেন, এটা হচ্ছে আমরা যদিও 8 48 করে রাখছি, এগুলাকে আপনার সিঁড়ির সাইজ অনুযায়ী কেটে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঁড়ির সাইজে দেখেন।
হ্যাঁ, এই যে টাইলসটা দেখতেছেন এটা উডেন টেক্সচারের মধ্যে, আমরা ওইগুলোর মধ্যে করে দিতে পারবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ যদি 10 48 12 48 করতে চায় সেটাই সম্ভব
বা সব করে দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, 48টা কিন্তু মাস্ট থাকবেই, 48টাকে আমি কেটে 32 করতে পারবো না, 48টা থাকবেই,
থাকবে, সেটাই। রাইট রাইট রাইট, মানে লম্বাটা ঠিকই থাকবে, পাশে আপনি কেটে, হ্যাঁ হ্যাঁ,
পাশে আপনি আমি কেটে দিতে পারবো। সেই ক্ষেত্রে একটা জিনিস আবার বলে রাখি, ধরেন আপনি 10 48 দিলেন, 10 48-এ তখন আপনার মেজারমেন্টে দাঁড়াবে যদি আপনি নেন 3.33 স্কোয়ার ফিট, বাট আমরা ওই 3.3 কিন্তু ধরবো না, আমরা ওয়েস্টেজটা আপনার উপরই দিয়ে রাখবো, কারণ ওয়েস্টেজটা আমরা তো আর কোনো কাজে লাগাইতে পারবো না।
হুম, জি জি, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, না এটা তো 24 48 ভাই।
জি জি,
কেউ যদি মনে করে যে 24 48-এ আমি ভাগ করে 12 48 করলাম, সেটাই মানে অনেকের তো সাইজ সেরকম, ডুপ্লেক্স বাড়ি করে যারা নিতে পারবে।
নিতে পারেন, সাইজ হয়, নিতে পারবেন, নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেটা বলতেছি, কেউ নেয় 12 48, কেউ 10.5 48, কেউ 10 48, কেউ 11 48, কিন্তু ওই ক্ষেত্রে আপনার রেটটা কিন্তু পড়বে 12 48-এ আমি রেট কাউন্ট করবো, কাউন্টটা করবো আমি 12 48-এ, কিন্তু আপনাকে সাইজ দেবো 10 48 অথবা 10.5 48, 11 48, ওইটা দেবো।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, জি জি জি, 10 48। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, বুঝতে পারছি।
এটা হচ্ছে আমাদের কাস্টমাইজ করে দেওয়ার যে ওয়েস্টেজটা থাকে, সেই ওয়েস্টেজটা আপনার বহন।
জি, আপনার এখানে আসার ঠিকানাটা কি ভাই?
আমার এখানে আসার ঠিকানা একদম সহজ লোকেশন, আপনি Uttara 12 নম্বর সেক্টরে আসবেন।
হ্যাঁ,
12 নম্বর সেক্টরে আসার পর খালপাড়, খালপাড় থেকে আপনার হাতের বাঁ দিকে যদি আপনি চলে আসেন 12 নম্বর সেক্টরের কবরস্থান, কবরস্থানের ঠিক অপোজিটে আমাদের শোরুম শেলটেকের ডিসপ্লে
জি, হ্যাঁ, আচ্ছা, তো দর্শক বন্ধুরা, বিশাল একটা শোরুম, আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই পুরো শোরুমটা, যে দেখতেই পাচ্ছেন হিউজ বড়, হ্যাঁ অনেক বড় একটা প্রতিষ্ঠান। এটা হচ্ছে শেলটেকের ডিলার পয়েন্ট। এখান থেকে যারা নেবেন পাইকারি রেটে কিন্তু আপনারা নিতে পারবেন এবং ঈদ পর্যন্ত কিন্তু একটা অফার রয়েছে। তো ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, বাবু ভাই কোন সিস্টেমে নেয় আপনাদের এখান থেকে?
সিস্টেম। এখানে কেউ চায় নিজস্ব কেরিংয়ে বহন করে, আবার যদি দেখা যায় 6 থেকে 6,500 স্কোয়ার ফিট হয়, সেটা আমরা এইখানে আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে তার বাসায় পৌঁছে দিই।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
সেক্ষেত্রে আপনার দুইটা তিনটা টাইলস কালার, সবার ড্রেস তো আর একরকম না, সব টয়লেটে বা আপনার এই কিচেনে সব ধরনের টাইলস তার ব্যবহার করবে না।
জি জি, হুম, জি, লাগে না, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখা গেল আপনার ছয়তলা বাড়ি, আপনি এক একটা ফ্লোরে এক এক ধরনের টাইলস করবেন। সেক্ষেত্রে সব মিলিয়ে যদি দেখা যায় ফ্যাক্টরিতে যদি অ্যাভেলেবেল থাকে, যদি আমার গোডাউনে থাকে, সেই ক্ষেত্রে আমার পক্ষে দেওয়া সম্ভব হয় না, কারণ আমরা যে রেটে বিক্রি করি সেই রেটে আমার কস্টিংয়ে আসবে না।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি,
যদি ফ্যাক্টরিতে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আমি আপনার বাড়িতে পৌঁছে দেবো 6,500 থেকে 6,500 স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে, হুম
এটা হচ্ছে বড় টাইলসের ক্ষেত্রে। আবার কিছু টাইলস আছে যে আপনার 8-12, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা পারবো না, 8-20 সেটা আমরা পারবো না।
হুম হুম, আচ্ছা, জি জি
সেই ক্ষেত্রে আমার ট্রাক যেহেতু বড়, আমার টাইলসও লাগে অনেক বেশি, ওই ক্ষেত্রে আরও টাইলস স্কোয়ার ফিট বাড়তে হবে, তারপর আমি পৌঁছে দিতে পারবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
24-24 হোক, 32-32 হোক, 40-40 হোক, আমি এই রেঞ্জে আপনাকে দিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটাই কিন্তু আমরা বুঝিয়ে দিলাম আপনাদেরকে যে কিভাবে আপনারা নেবেন, কিভাবে এখানে আসবেন, সব ঠিকানাও দেওয়া হলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।